যেটা আছে দেখা যায় এমপি বার করলে আরেক জাতের তালুই দেখা যায়। এমপি যেহেতু মানুষ আমার বানাই দিছে এত ভোট দিয়া, এখন আমার জান মাল হল তার মালিক হইল আমার ভোটাররা। আমি ধন্যবাদ জানাই এখানে যারা আছেন মুরব্বীরা, তাই তাতা এই দাতা আমার হালিম মামু, এখানে হইলে আমার ইদ্দিস আলী আমার বন্ধু, এখানে নিজাম চৌধুরী সহ যারা এখানে টিচাররা যারা আছেন। আমি এই স্কুলেতে দুই লাখ টাকা যেটা, হ্যাঁ, আমি এমপি বার পরই গত সপ্তাহে আমার এইখানে হেড টিচার আর হালিম মামু গেছে, তারা কি কইলা দুই লাখ টাকা জমা দিয়ে লেভেলে এটা হাই স্কুলে যাবি। আমি এক লাখ টাকা আছে দুই লাখ টাকা দিবার লেগে কইলা, আমি এক মক্কেলের কাছ থেকে পাইছিলাম আড়াই লাখ টাকা, ওই যে মামলা করে দিছিলাম, ওই এক হাত দিয়ে বার হয়েছি আর এক হাত দিয়ে এক মাস ধরে চালাইছি নৌকা দুই লাখ টাকা দেয়া, এখানে এই ঝামেলা শেষ। এখন আপনারা বলছেন এখানে একটা বিল্ডিং করার লেগে যা যা করা লাগে, আমি নিজে যেহেতু খাইতাম না, আমি করে দিব, চিন্তা করি না। আর আমি কথা দিছি স্কুলের বিল্ডিং হইব, আপনার বাড়ির সামনে রাস্তা হইব, আপনার বাড়ির সামনে ব্রিজ হইব, তবে ওই তো না খালি চুনারুঘাট মাধবপুর একটা ওই এটা হইলে গিয়া এমপির কোন জায়গা জমি হইতে পারতো না, আমি নিশ্চিত করে দিলাম আপনারা। আমি এমপি গিরিও করবো, আবার খাচ্চুয়া চিবা দিয়া তিন খের, ওই তলাই বাড়িতে আরো দুই খের, এরপরে বাগানি যে কিছু দখল পাঁচ খের, এমপি হিসাবে দখল করলে অসুবিধা আছে না। এবার চা বাগানি দেন খের। এবারে দেখা যায় যে আমার আগের শরীরে যেটা আছে দেখা যায় এমপি বার পর শরীরে আরেক জাতের তালুই দেখা যায়। বালা খামলার সেরা ভালোই বলি, আর যে খামলার সর্দার ওই জায়গার দোকানে বই থাকা এক দেখা যায় তেল তেলি লাগে, শরীর চর্বি জায়গা নেই। হ্যাঁ, আমার চর্বি হবে না। আপনি আমার চেহারা দেখলে বুঝবা এটা দুই নম্বরই আরম্ভ করছি কিনা। আমি আপনার কাছে অনুরোধ করি, সারাটা মনে করেন আমার একটা ফুল আপনার ঘর আমি লজিং দিয়ে গেলাম, আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাই, আমার বড় কষ্টের পয়সা, অনেক কষ্ট করিয়া আমি জানি যে আমার প্রকৃত ফসল আপনারা অলরেডি দিলাইছেন আমার। এবার যে সম্মান আর ভোট আমার দিছই, বাকি জীবন গুলামি করলো এটা শেষ হয় না। সারা বাংলাদেশের মানুষ যেভাবে তাকাই তাকায় আমার দিকে, কয়টা কিতাব এটায় এই এরকম একটা বয়সে গুলা একটা বিমান রে ফালাই দিছে। আপনারা দোয়ায় আকাশে যাওয়া বিমান ঘুরিয়েছে। আমার এখন আপনারা দেওয়ার সময়, বিশ্বাস করেন তাই কইলা নানি যে মাসে একটা আদালতের ব্যবস্থা করতাম, মানুষে বিচার আচার দিত। আপনারা আমার আমরা বাসাটা যাই প্রতিদিন সকালবেলা দেখবো একটা আদালত বয়া, মানুষ মনে হয় অন্তত দুইশো থেকে আড়াইশো অল টাইম। আমি এখন আমার জানে দেয় না, আমি যে মারতাম একজনের সাথে, আমি এমনি তাইনের সাথে মাতলেই রায় কলার দিলে টেনে যাবা।
ইলা এমডি টানে, এমডি টানে, মহিলা মানুষে টানে। এরপরে আপনার জামাই এ যদি বউরে মারে, টানাত না গেছে জায়গা আমার বাসায়। আমি বললাম তুমি টানাত যাও বেটি, হয় না না এ জামাই যে এ বড় খাদ্য করে টানাও না মানে না, তোমারে মানবো। কয় পেটি আমারও কয় পেটি ভাই দিলে আমি দিতাম না, গিয়া জামাইরে বুঝাইতাম। তখন যে আমি এমপি খবর যাইব, আমি জানি যে কিতা আমি সইতাছি, পড়াশোনার মান খুবই খারাপ। আমি এখন আগে রাস্তাঘাট ঠিক করতেছি, আমি আগে স্ট্রাকচারটা ঠিক করতেছি, এরপরে ধর্ম আমি স্কুলগুলা আমরা গুলা বানতে ইংলিশ পারে না, বিদেশ যদি পাঠাই সিবারা কায়দা হইতা সবই পড়ে কোরআন শরীফ, কিন্তু এখানে গিয়ে আরবি একটা কথা হইতে পারে না, ইংলিশ সারা দিনই পড়ে। দেখা গিয়ে এক লাখ মুখ দিয়া পুমা বার হইলেও একটা ইংলিশ বার হয় না, কম্পিউটার জানে না। এই তিনটা জিনিস যদি না জানে এ চলতো কেমনে? তবে ভালো ভালো কিছু লক্ষণ দেখা দিছে। আপনারা আশ্চর্য হইবা, ওই যে আমার সামনে ক্যামেরাগুলো দেখছেন নি, এরা এক একটা ক্যামেরা প্রতি মাসে মিনিমাম দেড় দুই হাজার ডলার, মানে প্রায় পৌনে দুই লাখ টাকা ইনকাম করে। মানে বিদেশি ইনকামটা দেশ চুনারুঘাট বইয়া করে। এটি আমার সফলতা, সবচেয়ে বড় সফলতা। যে এই বুলাবানগুলা এরা তো যদি ইটা না করতো তে আমার গম চাল চিনল না। এখন এরা বিদেশি ডলার কামায়। তোমরা আমি শিখাইমু কিভাবে চুনারুঘাট বইয়া এই যে আমরা পর্যটন বানাইতেছি, চন্ডী মাজারও যাই, কালকে একটা যাত্রী ছাউনি বানাইছি, দেখবেন আপনারা, এত সুন্দর, আপনার মনে হইব যে এখানে একটু বই থাকি। রামগঙ্গা একটা যাত্রী ছাউনি বানাইছি, সুরমা বানাইছি, এবং চা বাগানের জীবনে উনচিলানি যে চা বাগানের শ্রমিক মেয়েরা রেইনকোট পাইছে, কালকে থেকে শুরু হয়েছে রেইনকোট দেওয়া। এই কালকে দিছি দেওয়ান দিয়ে গিলানি, আজকে যাইতেছি সুতাপাড়া আর হইল গিয়া দারাগাঁও। আমি কইছি যে চা শ্রমিক ভাই বোনদের যে চেয়ার আমি পাইছিলাম এমপি হইয়া, আমি এমপি থেকে যাইবার আগে পাঁচ বছরের ব্যবধানে এরা সেরা দেখলো, সেরা বদলাই ছেড়ে দিব আমি, দেখবা যত্ন হয়েছে যে বোঝা যাইব সেরা দেখলে। গাছের সেরা দেখলে বোঝা যায় না এটা যত্ন হয়েছে কিনা, মানুষের সেরা দেখলে বোঝা যায় এটার মধ্যে যত্ন হয়েছে কিনা। আমি এমপি যতদিন আছি আমার কোন লোকের নির্যাতন হইতে পারত না।